আসসালামু আলাইকুম। যারা বরিশাল থেকে নতুন অথবা পুরাতন যে কোনো ধরনের অফিসিয়াল আনঅফিসিয়াল ফোন খুঁজতে যাচ্ছেন কিন্তু বরিশালের ভিতরে খুঁজে পাচ্ছেন না, তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকে আপনাদেরকে এমন একটা শপের কথা বলবো যে second hand iPhone, Pixel, Samsung বা অন্য অন্য সব ব্র্যান্ডের ফোনগুলো আপনারা পাবেন। নতুন অফিসিয়াল এবং আনঅফিসিয়াল ফোনগুলো তাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই ফোনগুলো আসলে কোথায় পাবেন বা শপের লোকেশনটা কোথায় এবং তাদের সার্ভিসটি আসলে কেমন, তাহলে আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন সেক্ষেত্রে আপনাদের একটা তাদের সম্পর্কে সম্পূর্ণ ধারণা হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। গত কয়েকদিন আগে আমি আমার নিজের personal phone Samsung Galaxy S20 FE সেটার একটা রিভিউ করছিলাম, যেটা হয়তো আপনারা দেখেছেন। বাট যেহেতু ওইটা আমার নিজের প্রাইমারি ফোন, তো ওইটার রিভিউ আসলে আমি করেছি। কিন্তু পরবর্তী আর একটা ভিডিও করার জন্য আমার নিজের কাছে আর কোনো ফোন নেই বা আমি ফোন ম্যানেজও করতে পারিনি। তো সেক্ষেত্রে আসলে আমি তাদের সাথে কন্ট্রাক্ট করি। কন্ট্রাক্ট করার পর তারা বলে যে ভাই দোকানে আসেন এবং আপনার জন্য কী করা যায়। তো এরপরে তাদের দোকানে আমরা কোন ফোনটা আসলে আপনি নেবেন। তো তাহলে চলুন আমরা তাদের শপে গিয়েই একেবারে আপনাদের সাথে দেখা করছি। আর যেতে যেতে যদি আপনাদেরকে শপের লোকেশনটা বলি, সদর রোডের বিবিপুকুর পাড়ের ফাতেমা সেন্টারের চারতলাতে তাদের দোকান। চারতলাতে যখন আপনারা যাবেন একেবারে সামনেই আপনারা তাদের শপটা দেখতে পারবেন এবং শপের ফোন নাম্বার আর ফেসবুক পেজ আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি অথবা কমেন্টে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি কিনা আপনাদের কোনো ফোন কিনতে হয়। তাহলে চলুন আমরা এখন তাদের শপে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভালো আছেন না ভাই? সো এটা হচ্ছে আমাদের সাগর ভাই, আর দোকানের ওনার, যাকে আপনারা সবসময় দোকানে আসলে পেয়ে যাবেন। তো ভাই আপনি ভালো আছেন না? ও আপনার এখানে তো অনেক পিরিয়ন ফোন আছে, নতুন ফোন আছে, তো কিছুদিন আগে আপনার সাথে ফোন দিয়ে জানলাম না। এখন ফোনগুলো তো আমরা এখন আসছি যেহেতু দেখবো। তো গত কয়েকদিন আগে একটা ভিডিও করছিলাম, ওইটা সম্ভবত আপনারা দেখছেন যে স্যামসাং গ্যালাক্সি S20 FE। তো এখন আমরা চাচ্ছি যে পরবর্তী একটা যেহেতু ভিডিও করব, তো আমাদের কাছে আসলে তো ফোন নেই, যেহেতু একটা ছিল ওইটার আসলে আমরা রিভিউ করছি। তো পরবর্তী ভিডিওর জন্য আসলে আমাদের একটা ফোন দরকার। আপনাদের কাছে বলছি, আপনারাও বলছেন। তো আমরা এখন পরবর্তী ভিডিওর জন্য এখানে যেহেতু অনেকগুলো পিরিয়ন ফোন, অ্যাপেল, আইফোন, স্যামসাং আছে, নতুন ফোনও আছে, তো সেক্ষেত্রে আসলে এতগুলো ফোনের ভিতরে আমরা তার সব ভিডিও সব ফোনগুলো আর পরবর্তী ভিডিওর জন্য নিতে পারবো না। তো এখন এখান থেকে যেহেতু অনেকগুলো ফোন আছে, তো আমরা এখন এখানে বসে একটু ফোনগুলো দেখি যে আমাদের পরবর্তী ভিডিওর জন্য কোন ফোনটা আসলে চয়েস করা যায়। তো তাহলে আপনারা আমাদের সাথে থাকুন। এই তো তো এইখানে আমরা প্রিয় ফোনগুলো একটু সামনে সাজিয়ে রাখলাম। তো আপনারা যদি একটু দেখেন যে এখানে প্রায় 13 প্রোর একটু বেশি কালেকশন দেখতে পাচ্ছি। 13 প্রোর কালারগুলো অ্যাভেলেবেল আছে, iPhone 11 pro, 12 pro, XS থেকে শুরু করে আইফোন XRও আছে ইউজড। আর আপনারা যদি পিক্সেলের ভিতরে যেতে চান তো পিক্সেলের 5 থেকে শুরু আছে, 6 প্রো, 6, 7, 7 প্রো আপনারা এইখানে মোটামুটি অ্যাভেলেবেল পাবেন।
পিক্সেলের 5 থেকে শুরু।
তো এইখানে আমরা 13 প্রো, পিক্সেল 6, 7গুলো উঠিয়ে রাখলাম, কারণ ওই ফোনগুলো এখন আসলে করবো না, পরবর্তীতে করার চেষ্টা করব। আর আমরা এখানে কিছু মানে আমাদের যে ফোনগুলো কম দামের ভিতর সেইগুলো রাখছি, তার দিও। তো এইখানে পিক্সেল 6টা রাখছি, এইটা হচ্ছে কি আপনার আইফোন XS, এইটাও XS, এটা XR, আর এটা হলো আইফোন এক্স। তো এখন আসলে এই চারটা ফোন, মানে দুইটা ফোন XS আর পিক্সেল 6, এই দুইটার ভিতরে আমরা এখন একটা বাছাই করব। আর বাছাইয়ের জন্য আমরা আইফোন XSটাকেই আসলে বেছে নিয়েছি। তো XSটা আসলে আমাদের পরবর্তী ভিডিওর জন্য নেওয়ার কারণটা যদি আপনাদের সাথে শেয়ার করি, সেটা সর্বপ্রথমেই যদি বলি, আমি কয়েকদিন আগে আমার গ্রুপে একটা পোস্ট করেছিলাম যেখানে বলেছিলাম যে অ্যারাউন্ড 30,000 টাকার ভিতরে যদি আপনারা একটা ফোন কিনতে চান সেক্ষেত্রে আসলে কোন ফোনটা বেছে দিবেন। আমি এক নম্বরে দিয়েছিলাম পিক্সেল 6টা, আর দুই নম্বরে গিয়ে দিয়েছিলাম আপনার আইফোন XSটা। তো সেক্ষেত্রে আসলে আইফোন XSটায় মোর দেন 67-এর মতো ভোট আসছিল, আর 35টার মতো আসছিল পিক্সেল 6-এ, মানে XSটা আসছিল প্রায় 67টার মতো। তো সেইখান থেকেই বোঝা যায় যে আপনারা আসলে XSটাই চাচ্ছেন, যার জন্য আমার XSটা নেওয়া। আর দুই নম্বর রিজনটা হচ্ছে গিয়ে যেহেতু 30,000 টাকার ভিতরে শুধুমাত্র অ্যাপেলের ভিতর আইফোন XSটাই পাওয়া যায়, বা 11-এর কথা চিন্তা করলে একটু বেশি হয়ে যায়, তো সেক্ষেত্রে XSটাই আমরা পরবর্তী ভিডিওর জন্য বেছে নিলাম। ভিডিও শেষে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি A1 গ্যাজেটকে, কারণ এত তাড়াতাড়ি আমাদেরকে ফোন দিয়ে সহযোগিতা করার জন্য। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটা দেখেন সেক্ষেত্রে বর্তমানে 70টার মতো সাবস্ক্রাইব আছে। তো এত কম সাবস্ক্রাইব নিয়ে আসলে আমার মনে হয় না বাংলাদেশে কেউ Sponsor নিতে পারছে। তো সেক্ষেত্রে তাদেরকে আসলে ধন্যবাদ জানাতেই হয় আমাদেরকে পাশে থাকার জন্য। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে আইফোন XS এর ফুল রিভিউ নিয়ে। আসসালামু আলাইকুম।